জি, আমি কষ্ট হয়ে আছি ভালো মনের মানুষ পাওয়ার জন্য, তাহলে আমি রিসিভ করবো না কেন? অবশ্যই করব, যদি ভালো মনের মতন মানুষ পাই। আর আমাকে ভালো মন নিয়ে তারা ফোন দিয়ে
আলাইকুম আপু, জোরে কথা বলেন, কি নাম?
চাম্পা।
শান্তা।
চাম্পা চাম্পা।
দেশে বাড়ি কোথায়?
সে রামগতি।
রামগতি। কথা কি করেন আপনি?
এই মানুষের বাসা বাড়িতে টেলারি কাজ টাজ করে, মানুষের বাসা কাজ করে।
আচ্ছা আচ্ছা, বয়স কত শান্তা আপুর?
এই বয়স হয়েছে 19।
19 বছর?
জি জি।
19 বছর না?
হ্যালো। জি জি।
19 বছর, আচ্ছা আচ্ছা। তো আপুর বিয়ে শাদী হয়েছে আগে?
হ্যাঁ ভাই, বিয়ে হয়েছিল, একটা বাচ্চা আছে। স্বামীটা ভালো না, অনেক মারধর করতো, নেশা করতো, এই কারণে তাকে ডিভোর্স দিয়ে দিছি। আমার আম্মু আছে, আর কেউ নেই, আর এক ছোট একটা বাচ্চা আছে। এই বাচ্চাটাকে নিয়ে অনেক কষ্ট হয়ে আছে দেখে প্রতিবেদনে সামনে এসে দাঁড়াইছি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই নাম্বারটা কার?
এই নাম্বারটা আমার।
এই নাম্বারে ফোন করলে আপনাকে পাওয়া যাবে?
জি জি, এই নাম্বারে ফোন করলে অবশ্যই সবসময় পাওয়া যাবে আমাকে।
সবসময় পাওয়া যাবে না?
জি জি।
প্রিয় দর্শকদের উদ্দেশ্যে শুনতে চাই, আপনার মনের মানুষ বা ভালোবাসার মানুষটা কেমন বয়সী চাচ্ছেন?
সে যেমন বয়সী হোক ভাই, সে যদি ঠিক মতন দুই বেলা আমার ডাল ভাত খাওয়াইতে পারে, আমার পাশে দাঁড়াইতে পারে, আমি ভালো একটা মনের মানুষ পাই। সে যেমন আমার দায়িত্ব নিয়ে আমাকে চালাইতে পারে, সে বুড়া হোক জোয়ান হোক, তাতে কোনো আমার আপত্তি নেই, বুঝছেন?
আচ্ছা প্রিয় দর্শক, শুনতে পেরেছেন আপনারা চাইলে তার সাথে যোগাযোগ করতে পারবেন। এই জন্য আপনাদেরকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করলে আপনারা তার সাথে কথা বলা সম্ভব। তারপর শুনতে চাই যে আপনি আমার সাথে কথা বলতেছেন, এই নাম্বারে ফোন করতে বলবো আমি?
হ্যাঁ হ্যাঁ, নাম্বারে ফোন করতে বলবা।
আচ্ছা, এই নাম্বারে ফোন করতে বললে দর্শককে কল রিসিভ করবেন না কেটে দিবেন?
হ্যাঁ অবশ্যই রিসিভ করবো, কেন কেটে দেবো? আমি কষ্ট, জি আমি কষ্ট হয়ে আছি ভালো মনের মানুষ পাওয়ার জন্য, তাহলে আমি রিসিভ করবো না কেন?
সত্যি রিসিভ করবেন?
অবশ্যই করব, যদি ভালো মনের মতন মানুষ পাই। আর আমাকে ভালো মন নিয়ে তারা ফোন দিয়ে বলে সম্পর্ক করতে চায়, পাশে দাঁড়াইতে চায়।
প্রিয় দর্শক, আমি এক এক করে অনেকগুলো তথ্য আপনাদের জন্য উপস্থাপন করলাম। যদি আপনাদের মনে হয় এখান থেকে একটা তথ্য আপনার কাজে এসেছে, সেই জন্য অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আর একটা কথা বলে রাখছি, মন মতো আপনার প্রশ্নগুলো নাও হতে পারে, তাই আপনার প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে এই আপুর থেকে সকল তথ্যগুলো জেনে নেওয়া বা হচ্ছে বুঝে নেওয়া। মনে রাখবেন, 3 মিনিট 3.5 মিনিট রেকর্ডের মধ্যে আমরা সকল তথ্য উপস্থাপন করা কখনো সম্ভব না।
আপু শুনতে চাচ্ছি আপনার মুখে। আপনাকে আপনার ভালোবাসার মানুষের কল দিলে রিসিভ করার আহ্বান করছি, এবং প্রত্যেকটা মানুষের কল কিন্তু আপনাকে আশা ভরসা করেই দিবে, তাই না? এখন আপনি যদি কলগুলো রিসিভ না করেন সেক্ষেত্রে আমার দর্শক যারা কল দিবে তারা মনে কষ্ট পাবে, ঠিক আছে?
না না, ঠিক আছে, ঠিক আছে, অবশ্যই করবো।
ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওকে।